আছি গভীর সুন্দরবনে। আমি আপনাদের দেখাবো, আমরা মালিয়া থেকে যে সাপটি উদ্ধার করেছি, গাছের মাথায় ছিল, সেই সাপটি এখন সুন্দরবনে অবমুক্ত করা হবে। আমরা এখন সুন্দরবনে 20 মিনিট হেঁটে এসে এই সাপটাকে অবমুক্ত করব, সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি। সাপ রক্ষা করা দরকার সুন্দরবনে। যেরকম আমরা সুন্দরবনে আমরা বিটিআরটির লোক আছি, আমরা কাজ করি। এপার থেকে যখন সাপ ওপারে আসে, শুকর ওপারে আসে, আমাদের দায়িত্ব ওপার থেকে সেটা সুন্দরভাবে সংগ্রহ ধরে এবং সেটা সুন্দরবনে ফিরিয়ে দেওয়া। খাবারের অভাবের কারণে সুন্দরবন থেকে বারবার লোকালয়ে সাপ চলে যাচ্ছে, অজগর সাপ। সেগুলো আমরা অবমুক্ত করি সুন্দরবনে এনে। আমি এবং আমার যে টিমের সাতজন আছি আমরা বিটিআরটির লোক, আমরা একটা জিনিস ভাবছি যে বারবার সুন্দরবন থেকে কেন সাপ এবার আসে, মানালায় আসে। আসার কারণ খাবার কমে যাওয়ার কারণ। বিভিন্ন খাবার, সুন্দরবনে খাবার কম থাকার কারণে অজগর সাপটি বারবার মানাল থেকে, জঙ্গল থেকে মানালে চলে আসে। আসার কারণ যেখানে ওপার যেয়ে হাঁস, মুরগি, ছাগল এগুলো সম্ভবত খেয়ে ফেলে, তার জন্য লোভের কারণে বারবার এপার থেকে খাবার কম পাওয়ার কারণে বারবার ওপার চলে আসে। তো আজকে আপনাকে আমি দেখাচ্ছি যে আমরা যেটা গাছের মাথা থেকে, অনেকে বলছে এটা রাসেল ভাইপার, কিন্তু এটা মূলত রাসেল ভাইপার না, কিন্তু এটা একটি অজগর সাপ। আমরা সে ভিডিও আপনাদের দেখাচ্ছি, দেখিয়েছি, কিন্তু এবার আমরা দেখাবো এই সাপটিকে আমরা সুন্দরবনে অবমুক্ত করতেছি, সেই ভিডিও দেখাচ্ছি। দেখুন, আমরা সেটাকে এখন অবমুক্ত করব সুন্দরবনে। সাপটি অনেক বড় একটি সাপ, দেখুন আমার সাপটি অনেক বড় একটি সাপ, দেখুন বিশাল একটি সাপ, বিশাল, সামনে। একটি বিশাল একটি সাপ, বিশাল একটি অজগর সাপ। সাপটি আমরা এখন সুন্দরবনে অবমুক্ত করে দিছি। এখন সে সুন্দরবনে চলে যাচ্ছে। দেখুন, সাপটি আমরা সুন্দরবনে ছেড়ে দিয়েছি, অবমুক্ত করে দিয়েছি।